বন্ধুরা, আমি এই বাসে করে দীঘায় জগন্নাথ ধাম দেখতে যাচ্ছি।
বন্ধুরা, চলো তোমাদেরকে পুরো ব্যাপারটা দেখাই।
বন্ধুরা, এখন তো পৌঁছাতে 4-5 ঘন্টা লাগবে ফাই। চলো তোমাদেরকে দীঘায় নেমে দেখাই।
বন্ধুরা, ফাইনালি দীঘায় পৌঁছে গেছি। চলো চারিদিকে দেখি। দেখো বন্ধুরা, দেখো দীঘার ভিউ। বন্ধুরা চলো, ওই যে দেখছো জগন্নাথ ধাম। বন্ধুরা দেখো এইখানে কত লাইন হয়েছে।
পুজো দিয়ে বেরিয়ে এলাম। বন্ধুরা, পুরীর মতো আনন্দ পেতে চাও তো আমাদের দীঘায় জগন্নাথ ধাম তৈরি হয়েছে, এখানে এসে সেই রকম আনন্দ করতে পারো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল সেট করে দিও আর লাইক কমেন্ট করো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।